নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। ফের শহর Kolkata য় বৃদ্ধের দেহ উদ্ধারের ঘটনা হয়েছে। গলফগ্রিন এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গলফগ্রিন এলাকায় বৃদ্ধের দেহ উদ্ধার, নিজের বাড়িতে সিঁড়ির পাশ থেকে উদ্ধার হয়েছে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীর দেহ। বৃদ্ধকে খুন করা হয়েছে অনুমান পুলিশের। এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। গলফগ্রিন এলাকায় দেহ উদ্ধার বৃদ্ধের, নিজের বাড়িতে সিঁড়ির পাশ থেকে দেহ উদ্ধার হয়েছে। পাশের ঘরে স্ত্রী শয্যাশায়ী অবস্থায় ছিলেন বৃদ্ধ অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী। বৃদ্ধকে খুন করা হয়েছে অনুমান পুলিশের। এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের। ঘটনাস্থলে লালবাজারের হোমিসাইড শাখা, ঘটনাস্থলে ফরেন্সিক টিমের আধিকারিকরাও। গলফগ্রিন এলাকায় বৃদ্ধের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিজের বাড়িতে সিঁড়ির পাশ থেকে উদ্ধার হয়েছে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীর দেহ। বৃদ্ধকে খুন করা হয়েছে অনুমান পুলিশের। এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের। নিজের বাড়িতে সিঁড়ির পাশ থেকে দেহ উদ্ধার হয়েছে ওই বৃদ্ধের। পাশের ঘরে স্ত্রী শয্যাশায়ী অবস্থায় ছিলেন বৃদ্ধ অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী। বৃদ্ধকে খুন করা হয়েছে অনুমান পুলিশের। এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের। ঘটনাস্থলে লালবাজারের হোমিসাইড শাখা ও ফরেন্সিক টিমের আধিকারিকরাও। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গলফগ্রিন এলাকায় বৃদ্ধের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, প্রতিবেশীরা কি জানাচ্ছেন, ওই বাড়িতে আর কে কে থাকতেন?
দেখো, স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে যে বাহাত্তর বছর বয়সী ওই বৃদ্ধ কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছিলেন, অবসরপ্রাপ্ত একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, এজি বেঙ্গলে চাকরি করতেন। বৃদ্ধের স্ত্রী তিনি দীর্ঘদিন ধরেই অসুস্থ, তিনি শয্যাশায়ী। তার মেয়ের কিছুদিন আগেই বিয়ে হয়েছিল, দু সপ্তাহ আগে তার মেয়ের বিয়ে হয়। এবং যেটা স্থানীয়রা অভিযোগ করছেন যে এই বৃদ্ধের জামাই তিনি মাঝে মধ্যেই এই বাড়িতে আসতেন, মদ্যপ অবস্থায় আসতেন এবং বৃদ্ধকে বিভিন্ন রকম ভাবে অত্যাচার করার একটা অভিযোগ উঠে আসছে। এবং এক্ষেত্রে বৃদ্ধের যে রহস্য মৃত্যু ঘটেছে, যেটা পুলিশ সূত্রে বলা হচ্ছে যে ওপর থেকে কোনো উঁচু জায়গা থেকে তিনি পড়ে গিয়েছেন, যে কারণে তার মৃত্যু হয়। এবং সেক্ষেত্রেও জামাইকেই তার জামাইকেই কিন্তু সন্দেহ করা হচ্ছে এবং ইতিমধ্যেই বৃদ্ধের বাড়ি থেকে তার জামাইকে আটক করেছে গলফগ্রিন থানার পুলিশ। একেবারে যে সিঁড়ির যে যে সিঁড়ি রয়েছে, ছাদে ওঠার যে সিঁড়ি রয়েছে, সে সিঁড়ির পাশ থেকে বৃদ্ধের মৃতদেহ উদ্ধার হয়। দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে এবং ইতিমধ্যে লালবাজারের হোমিসাইড শাখা এবং ফরেন্সিক টিমের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। তারা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছেন এবং আজকে যে ময়নাতদন্ত হবে তারপরে মৃত্যুর আসল কারণ সম্পর্কে বিষয়টা স্পষ্ট হওয়া যাবে। তবে প্রাথমিকভাবে যেটা পুলিশ সূত্রে বলা হচ্ছে যে ফল ফ্রম হাইট অর্থাৎ উঁচু কোনো জায়গা থেকে পড়ে গেলে যে ধরনের আঘাত হয় শরীরে, সেই রকমই আঘাতের চিহ্ন রয়েছে তার শরীরে। এবং যে সিঁড়ির যে অংশ থেকে দেহ উদ্ধার হয় তার পাশের ঘরেই তার স্ত্রী শয্যাশায়ী অবস্থায় ছিলেন এবং গোটা ঘটনায় এই বৃদ্ধের জামাইকেই পুলিশ সন্দেহ করছে এবং ঘটনা একেবারে তার বাড়ি থেকেই জামাইকে প্রাথমিকভাবে আটক করা হয়েছে। গলফগ্রিন থানার পুলিশ গোটা বিষয়টি সম্পর্কে তদন্ত করছেন।
মৌমিতা, তুমি বলছো যে কিছুদিন আগেই এই বৃদ্ধ বৃদ্ধার মেয়ের বিয়ে হয়েছে, এই ঘটনায় জামাইকে আটক করা হয়েছে। জামাইকে আটক করার কারণ কি, পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, স্থানীয় বাসিন্দারা তারা কয়েকজন অভিযোগ করছিলেন যে বৃদ্ধের যিনি জামাই, প্রায় দু সপ্তাহ আগে তার মেয়ের বিয়ে হয়, সেক্ষেত্রে জামাই যিনি রয়েছেন তিনি কিন্তু মাঝে মধ্যে এই বাড়িতে আসতেন এবং বৃদ্ধ বৃদ্ধার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে বচসা হতো, তর্কাতর্কি হতো, অত্যাচার করা হতো, বিভিন্ন বিষয় নিয়ে হুমকি দেওয়া হতো, এরকম অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। এবং মদ্যপ অবস্থায় জামাই আসতেন এবং একাধিক বিষয় নিয়ে গন্ডগোল হতো, এমনটাই স্থানীয় বাসিন্দারা কিন্তু সরাসরি ভাবে অভিযোগ করছেন। এবং যেহেতু আজকে যখন বৃদ্ধের দেহ উদ্ধার হয় তার জামাই তিনিও কিন্তু ওই বাড়িতেই ছিলেন, ঘটনাস্থলেই তাকে পাওয়া যায়। এবং যেহেতু স্থানীয় বাসিন্দারাও বেশ কিছু অভিযোগ করছেন জামাইয়ের বিরুদ্ধে এবং যেহেতু বাড়িতে বৃদ্ধ এবং বৃদ্ধা ছাড়া আর কেউ থাকেন না, সেক্ষেত্রে প্রাথমিকভাবে যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং প্রত্যক্ষদর্শীদের যে বয়ান বা স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ করছেন সমস্ত কিছু উপর ভিত্তি করেই জামাইকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে গলফগ্রিন থাকায় থানায়। গোটা বিষয়টি সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং দেহে যেহেতু একাধিক আঘাতের চিহ্ন রয়েছে সেক্ষেত্রে ময়নাতদন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ময়নাতদন্তের পরেই বিষয়টা সম্পর্কে স্পষ্ট হওয়া যাবে যে ঠিক কি কারণে তার মৃত্যু হয়েছে। এবং অবসরপ্রাপ্ত এই যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, এজি বেঙ্গলে তিনি চাকরি করতেন, বাহাত্তর বছর বয়সী এই বৃদ্ধ, তার মৃত্যুকে ঘিরে একটা রহস্য তৈরি হয়েছে।
হুম
স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু অভিযোগ করছেন মূলত জামাইয়ের বিরুদ্ধে এবং যথেষ্ট ক্ষোভ রয়েছে।
মৌমিতা, শেষ প্রশ্ন তোমার কাছে, তুমি বলছো যে জামাইকে আটক করা হয়েছে কারণ জামাইয়ের সঙ্গে গন্ডগোল হতো বৃদ্ধ বৃদ্ধার, প্রতিবেশীরা এই অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতেই আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জামাইকে। আর ঘটনার সময় জামাই ছিল এই বাড়িতে, মেয়ে কি ছিল?
না, মেয়ে বাড়িতে ছিলেন কিনা সেই বিষয়টা সম্পর্কে এখনো জানা যায়নি। যতদূর যারা স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে মেয়ে ছিলেন না, জামাই আজকে সকালে ওই বাড়িতে আসেন এবং মাঝে মধ্যেই জামাই আসতেন, আজকে সকালেও তিনি ওই বাড়িতে আসেন। এবং যেহেতু বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন বিষয় নিয়ে গন্ডগোল বা জামাইয়ের সঙ্গে বৃদ্ধ এবং বৃদ্ধার সমস্যা চলছিল, সেক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে এই গোটা ঘটনা নেপথ্যে জামাইয়ের একটা হাত থাকতে পারে, জামাইয়ের কোনো আক্রোশ থাকতে পারে, যে কারণে একেবারে এই বাড়ি থেকেই বৃদ্ধের যিনি জামাই রয়েছেন তাকে গলফগ্রিন থানার পুলিশ আটক করেছে।
হুম হুম ধন্যবাদ মৌমিতা, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র।